ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দেবেন। সুবহানাল্লাহ। 6 নম্বর হলো অপরিসীম রিজিক দান করবেন। সূরা তালাক 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তাকে তার ধারণা ব্যতীত জায়গা থেকে আল্লাহ তাআলা রিজিক দেবেন। কোথায় থেকে রিজিক দেবেন ধারণাও নাই। যদি তাকওয়া অর্জন করা যায় এই রিজিক দান করবেন কে? আল্লাহ। 7 নম্বর হলো আল্লাহ তাআলা সাহায্যকারী হয়ে যাবেন। যদি আল্লাহ সাহায্যকারী হয়ে যায়, দুনিয়ার কারো সাহায্যের প্রয়োজন আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা তালাক 3 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তাকওয়া অর্জন করা যায়, তাকওয়া অর্জন করলে 8 নম্বর যে উপকারিতা সেটা হলো আল্লাহর ওলি হওয়া যায়, আল্লাহর বন্ধু হওয়া যায়। সূরা আনফালের 34 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহু ওয়া হুম ইউসাদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওয়া মা কানু আউলিয়াআহু ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুনা ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। আর তাদের মধ্যে এমন কি বিষয় রয়েছে যার ফলে আল্লাহ তাদের উপর আযাব দান করবেন না, অথচ তারা মসজিদে হারামে যেতে বাধা দান করে, অথচ তাদের সে অধিকার নেই। এর অধিকার তো তাদেরই রয়েছে যারা পরহেজগার, কিন্তু তাদের অধিকাংশই সে বিষয়ে অবহিত নয়। এ আয়াতের তাফসীর দেখলে বোঝা যায় যে আল্লাহ ওলি হতে হলে, আল্লাহর বন্ধু হতে হলে তাকওয়া অর্জন করতে হবে, পরহেজগারিতা অর্জন করতে হবে। যদি পরহেজগারিতা অর্জন করা যায়, 9 নম্বর উপকারিতা হলো আল্লাহর ভালোবাসা লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন আলে ইমরানের 76 নম্বর আয়াতে বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন।
যে লোক নিজ প্রতিজ্ঞা পূর্ণ করবে এবং পরহেজগার হবে, অবশ্যই আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে, পরহেজগারদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ। 10 নম্বর লাভ হলো আল্লাহর সাহায্য লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমে, আত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সূরা বাকারা 194 নম্বর আয়াত। আর তোমরা আল্লাহকে ভয় করে জেনে রাখো, যারা পরহেজগার, যারা পরহেজগার তাদের সাথে আল্লাহ রয়েছে। 11 নম্বর হলো মুত্তাকিদের আমল আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। মুত্তাকি তাকওয়াবান, তাদেরকে তাদের দোয়াগুলো আল্লাহ তাআলা কি করে নেন? কবুল করে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 27 নম্বর আয়াতের ভিতরে বলেন, আল্লাহ ধর্ম বিরোধের পক্ষ থেকেই তো গ্রহণ করেন। 12 নম্বর হলো দুনিয়া ও আখিরাতে আল্লাহর পক্ষ থেকে তাদের কোনো ভয় ভীতি নেই। ফামান ইত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সূরা আরাফ 35 নম্বর আয়াত। তবে যে ব্যক্তি সংযত হয়, সৎ কাজ অবলম্বন করে, তাদের কোনো আশঙ্কা নাই, কোনো ভয় নাই, চিন্তিত হবার কোনো কারণ নাই। সুবহানাল্লাহ। 13 নম্বর হলো গুনাহ মাফ, বিশাল পুরস্কার দেওয়া হয়। যালিকা আমরুল্লাহি আনজালাহু ইলাইকুম ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। যা তিনি তোমাদের প্রতি নাযিল করেছেন যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার পাপ মোচন করেন এবং তাকে মহা পুরস্কার দান করেন। সুবহানাল্লাহ। এতগুলো মানুষ যেভাবে সুবহানাল্লাহ বললেন তাতে আপনারা খুশি না? ঘুমিয়ে গেছেন নাকি? রোজার মাস তো, সবাই বলেন সুবহানাল্লাহ। এভাবে একটা আওয়াজ দেবেন তাতে মনে করেন শুনছেন আপনারা। এতগুলো পয়েন্ট, এত পুরস্কার তাকওয়া অর্জনের, আমার তো অনেক অনেক খুশি হওয়া দরকার। এইবার আসেন 14 নম্বর হলো ভয়ভীতি মুক্ত জীবন লাভ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। সূরা ইউনূস 62 নম্বর আয়াত। মনে রেখো যায়, যারা আল্লাহর বন্ধু, যারা তাকওয়া অর্জন করেছে, যারা মুত্তাকি পরহেজগারী, তাদের কোনো ভয়ভীতি আছে? কোনো ভয়ভীতি আছে? কোনো ভয়ভীতি নাই, তারা চিন্তিত হবে না। যারা ঈমান এনেছে, ভয় করতে রয়েছে কেবলমাত্র আল্লাহ তাআলাকে। 15 নম্বর হল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি আল্লাহ তাআলার কাছে সবথেকে সর্বাধিক সম্মানিত। ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা।